আপনারা দেখছেন বার্তা এক নজর। আবারও হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর মজদুর সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে পৌরসভা অচল করার হুঁশিয়ারি দেওয়া হলো। হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর মজদুর সংগঠনের পক্ষ থেকে পৌর প্রশাসকের কাছে বিভিন্ন দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেয় তারা। তাদের মূল দাবিগুলির মধ্যে অন্যতম, প্রতি মাসে এক থেকে দশ তারিখের মধ্যে সকল প্রকার অস্থায়ী পৌর মজদুর ও কর্মচারীদের মাসিক বেতন একই দিনে প্রদান করতে হবে এবং পৌরসভার কর্মরত সকল প্রকার অস্থায়ী মজদুর ও কর্মচারীদের দৈনিক মজুরি আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে একশো টাকা হারে বৃদ্ধি করতে হবে। এ বিষয়ে উল্লেখ্য এই যে দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী স্থায়ী কর্মচারীদের মজুরি বৃদ্ধি হয়েছে, কিন্তু পৌর অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে দৈনিক মজুরি বৃদ্ধি করা হয়নি। এই দাবিগুলি ছাড়াও বিভিন্ন দাবি নিয়ে আজ পৌর প্রধানের কাছে স্মারকলিপি জমা হয়। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে পৌরসভার পৌরপ্রধান অমিত রায় বলেন, দাবি অস্থায়ী কর্মচারীরা জানাতেই পারে, কিন্তু আমরা নতুন বোর্ড আসার পরই তাদের বেতন বৃদ্ধি করেছি। তিনি জানান, সারা রাজ্যের কোনো পৌরসভায় অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করেননি। আমাদের যখন অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করার সময় তখন আমরা ভাবনা চিন্তা করব।
দাদা, আবার দেখা গেল যে অসংগঠিত মানে অস্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে আন্দোলনে নামার হুঁশিয়ারি, কেন এই বিষয়টা?
গত তেইশ চব্বিশ পঁচিশ সালের সরকারি কর্মচারীদের তিনবার ডিএ ঘোষণা হয়েছে। তাই আমরা গত ফেব্রুয়ারি মাসে চেয়ারম্যানকে আমরা জানিয়েছিলাম এই সময়কালের মধ্যে আমাদের তিন বছরে কোনো মজুরি বৃদ্ধি হয়নি, তাই সমস্ত অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের দৈনিক মজুরি একশো টাকা বৃদ্ধি করতে হবে। ফেব্রুয়ারি মাসে চিঠি পাওয়ার পর আজও পর্যন্ত কে এ বিষয়ে আমাদের সঙ্গে ডেকে কোনো আলাপ আলোচনা করেননি। তাই আমরা জানতে পেরেছি আজকে বোর্ড মিটিং আছে। এই বোর্ড মিটিংয়ের আগে চেয়ারম্যানকে আমরা আবার এই বিষয়ে জানিয়ে গেলাম, আজকে যদি কোনো সিদ্ধান্ত না হয়, অস্থায়ী কর্মচারীদের যদি কোনো মজুরি বৃদ্ধি না হয়, কোনোরূপ ভাবনা চিন্তা তাদেরকে নিয়ে না হয়, তাহলে মে মাসের প্রথম সপ্তাহ থেকে এই আন্দোলন শুধুমাত্র হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের আন্দোলন থাকবে না, এটা গণ আন্দোলনে রূপান্তরিত হবে।
দাদা, এই এতদিন বিগত দিনে পৌরসভার বেতন নিয়ে একটা সমস্যা ছিল, এখন আবার আপনারা বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছেন, বিষয়টা যদি না হয় কি করবেন এর পরবর্তী সময়?
পৌরসভায় যারা কর্মচারী নিয়োগ করে তারা পৌর প্রশাসক, আর পৌরসভায় যারা কাজ করে তারা পৌর কর্মচারী। তাহলে যখন নিয়োগ হয়েছিল পৌরসভায়, এটা তারা জানতেন যে অস্থায়ী কর্মচারীরা তাদের এই ডিমান্ড থাকবে যে যখন দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটবে, স্থায়ী কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে, তখন তাদের মজুরি বৃদ্ধির দাবি থাকবে। তারা আমাদের দাবি তো সঠিক। একটা অস্থায়ী কর্মচারী আজকে বেতন পায় দুশো সত্তর টাকা, বলুন না কোথায় কোন কলকারখানায় আছে এই জিনিস, কোন সরকারি জায়গায় আছে? তাহলে আমাদের একটা পৌরসভার মতো জায়গায় একটা দুশো সত্তর টাকা অস্থায়ী কর্মচারীর মজুরি, আজকে একটা রাজমিস্ত্রির মজুরি ছশো টাকা, একটা লেবারের মজুরি পাঁচশো টাকা। আর পৌরসভার অভ্যন্তরে যারা কাজ করে বা বাইরে যারা কাজ করে কনজারভেন্সিতে, তারা দুশো সত্তর টাকা মজুরি পাবে। এটা অমানবিক বিষয়। তার জন্যই প্রত্যেকবার এই জিনিস নিয়ে আন্দোলন হচ্ছে।
কত টাকা ন্যূনতম মজুরি এখন এখানে?
দুশো সত্তর টাকা কেউ পায়, কেউ দুশো পঁচাত্তর টাকা পায়, এই হচ্ছে মজুরি।
আগামী দিনে আপনি দাবি কত রাখছেন এদের?
আমরা বলেছি একশো টাকা দৈনিক মজুরি বৃদ্ধি করতে হবে,
মানে যা আছে তার থেকে আরো একশো টাকা করে বৃদ্ধি করতে হবে।
বৃদ্ধি করতে হবে। এবং সরকারি ক্যাজুয়াল যে রেটে মাইনে পায়, পৌরসভার আর্থিক অবস্থা খারাপ, সেই দাবি করলে পৌরসভা দিতে পারবে না। তাই পৌরসভার আর্থিক অবস্থার কথা বিবেচনা করে আমরা একশো টাকা ন্যূনতম মজুরি বৃদ্ধির, দৈনিক মজুরি বৃদ্ধির আবেদন করেছি।
কি নাম আপনার?
সৌরভ গাঙ্গুলি।
দাদা, আবার হুগলি চুঁচুড়া পৌরসভায় দেখা গেল অস্থায়ী কর্মচারীরা হুঁশিয়ারি দিলেন যে বন্ধ হবার, বললে বেতন বৃদ্ধি আরও শ্রমিকদের একশো টাকা করে বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছে, কি বিষয় নিয়ে বলুন?
দাবি সব জানাতেই পারে, কিন্তু কথা হচ্ছে বেতন বৃদ্ধি আমরা নতুন বোর্ড আসার পরেই আমরা বেতন বৃদ্ধি করেছি, আর সারা রাজ্যের কোনো পৌরসভা বেতন বৃদ্ধি করেনি এখনো পর্যন্ত। আমাদের যখন বেতন বৃদ্ধি করার মতো, এগুলো অস্থায়ী কর্মী, বেতন বৃদ্ধি করার মতো অবস্থা হবে আমরা বিবেচনা করব।
আগামী দিনে তারা বলছে যে অচল করে দেবে পৌরসভা।